তৃণমূল বিজেপি সংঘর্ষে ব্যাপক উত্তেজনা নিউ ব্যারাকপুরে। তৃণমূল বিজেপির সংঘর্ষে তপ্ত হয়ে ওঠে নিউ ব্যারাকপুর থানার বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের তালবান্দা মোড়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে তালবান্দা মোড়ে সোদপুর মধ্যমগ্রাম রোডের ধারে দলীয় কার্যালয় করছিলেন খড়দা চার মণ্ডলের বিজেপি কর্মীরা। অভিযোগ, দলীয় কার্যালয় করতে বিজেপি কর্মীদের বাধা দেয় তৃণমূল কর্মীরা। বাধা দেওয়াকে ঘিরে দুপক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতি বেঁধে যায়। ঘটনার প্রতিবাদ জানিয়ে বিজেপি কর্মীরা রাস্তা অবরোধ করে রাখে। তৃণমূল কর্মীরা জোর করে অবরোধ তুলতে গেলে দুপক্ষের মধ্যে তুমুল ধস্তাধস্তি বেঁধে যায়। এমনকি এক পক্ষ অপর পক্ষের দিকে বাঁশ, লাঠি নিয়ে তেড়ে যায়। তপ্ত পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে নিউ ব্যারাকপুর থানার পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় ক্ষুব্ধ বিজেপি কর্মীরা। স্থানীয় বিজেপি নেতৃত্ব জানান, তারা রাস্তার ধারে ছোট্ট একটা দলীয় কার্যালয় করছিলেন, কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে কার্যালয় করতে বাধা দেয়। বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকজন দলীয় কর্মীদের মারধর করে, মহিলা কর্মীদের শ্লীলতাহানি করার অভিযোগও উঠেছে।
আমরা ভারতীয় জনতা পার্টি খড়দা চার নম্বর মণ্ডল, এখানে আমরা একটা পার্টি অফিস করতে আসি সকালবেলা। তো পার্টি অফিসের যাদের পিছনের জায়গা, মানে ফ্রন্টের পিছনে আমরা সাইড করে ছোট্ট একটা ঘর করতে যাই, ঠিক আছে। এখানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী যারা এখানে ইউনিয়ন চালায়, তাদের ওপারে ওদের পার্টি অফিস আছে। আমরা এখানে করতে যাওয়ার কারণে ওরা আমাদের কর্মীদের উপর মারধর করে, মহিলাদের শ্লীলতাহানি করে, শাড়ি ধরে টানাটানি করে, চর থাপ্পড় মারে মহিলাদের উপর।
ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন, সরকারি জমি দখল করে ওরা রাতারাতি পার্টি অফিস করছিল। সরকারি জমিতে পার্টি অফিস করতে নিষেধ করা হয়েছে। ওখান থেকে পার্টি অফিস প্রশাসনকে সরাতে বলেছি।
পিডাব্লিউডি, কেএমডিএ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমরা যৌথভাবে সার্ভে করেছি এলাকাটাকে। কারণ যত রকম দোকান পাশারি হচ্ছে, আস্তে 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 ড্রেনগুলো বুঝে যাচ্ছে, জল পাস করতে পারছি না আমরা, এলাকা ডুবে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। হঠাৎ করে আজকে দেখছি পিডাব্লিউডি জমির ওপরে রাতারাতি, মানে এক রাত্রিরে ওখানে পার্টি অফিস বিজেপি দলের কিছু ছেলে দলীয় কার্যালয় তৈরি করছে। কিন্তু এটা তো কখনো মানা যাবে না। আমরা এলাকায় এসে দেখলাম, প্রশাসনকে দায়িত্ব দিয়েছি, প্রশাসনকে বলেছি যে রাখা যাবে না, যে কোনো মূল্যে এসব জিনিসকে সরিয়ে দিতে হবে।